তবে আমি 10 লাখ টাকা দিয়ে টিকিট কিনছি ইলেকশন খেলাবার জন্য। এখন যদি পাস করি তাহলে আইনে ঘরে দিমু, সেবা করমু, না আমি তি 10 লাখ টাকা উড়ামু? এখন আইনে ঘর এবারের মতে একটা করে গামছা দিয়ে গেতেছি।
আমি এই দলে নতুন ভালো ভালো গামছা পাইছি, ভোট দেই আর না দেই, ভালো ভালো তো গামছা পাইছি।
বাবা ঠিক কইছুন, আমি অন্য দিলাম, আমি তো অন্য দিলাম, নতুন নতুন গামছা।
নতুন নতুন গামছা পাইছে, ফুল
আছে, আঙ্গ ভোট দেনা গো, যাই দেখি ডাকছে।
ভাই কই যান?
এই জন্য এই যে দলে ডাকছে, ইলেকশন আইছে না, ভোট দেনা গো। এ আমার গামছা পুরান হয়ে গেছে গা, আঙ্গা উন গেলা তো গামছাটা পামু।
চলুন ভাই যাই, আমারও গামছা পুরান হয়েছে, অনুযায়ী একটা নতুন গামছা নিমু।
ও ভাই চলুন যাই, ভোট তো দিমু থম না, খালি গামছাটা নিমু। চলুন। আইছি, আঙ্গ বহি সাতটা আহে।
আইছুন?
হ্যাঁ।
বোন, সারাই তেলা দেরি আছে, এলা এলা দেন। স্যার, আইনে যে উনু মিটিং দিছুন, মানুষ আই বইছে, আইনে তাড়াতাড়ি যান।
ওহো, আমার তো মনে হয় নাই, আমি যে বেডিং দিয়েছি। চল তাহলে যাই।
চল।
বেডিং এ রাইজে যা চাবো তাই দিমু। পাস করার পরে তো আর ওরা বলবে তো চাপা হবো না।
ঠিকই কইছুন।
নমস্কার। তো আমার আইতে অল্প দেরি হয়েছে, আইনারা তো খারাপ টারাপ পান নাই?
না।
তো আমি বুড়ে দাঁড়াইছি, আজকে আইনারা যা চাবান তাই আইনা করে দিমু।
তে আঙ্গর একটা শর্ত আছে।
কি শর্ত কোন?
স্যার, আঙ্গর কিছু নাই না, আমরা বেগ দলত তো না, আর আনের দলে জয়েন হইতাছি। ওই হারে আনের কিচ্ছু লাগবে না, যদি আঙ্গর দলে একটা গামছা দেন, তা আমরা পাস করাই দিব আমরা।
তবে আমি 10 লাখ টাকা দিয়ে টিকিট কিনছি ইলেকশন খেলাবার জন্য। এখন যদি পাস করি তাহলে আইনে ঘরে দিমু, সেবা করমু, না আমি তি 10 লাখ টাকা উড়ামু? এখন আইনে ঘর এবারের মতে একটা করে গামছা দিয়ে গেতেছি। আইনারা একজন একজন করে আহুন, আমি কিছু দিবার পাই আর না দিবার পাই, আইনে ঘরে একটা করে গামছা দিতেছি।
আগে আমি অন্য দলে আসলাম, এনকা আনে দলে আইছি, কারণ ভালা গামছা দেখে। কিন্তু আঙ্গরে কিছু সাহায্য করবান, রাস্তাঘাট বানাই দিবান।
আইনে ঘরে আগেই তো কইছি, আমি 10 লাখ টাকা দিয়ে টিকিট কিনছি, আমি আইনে ঘরে কিছু দেখাম না। আমি তো
আঙ্গরে কি 5 বছর নাকি একটা গামছা দিয়ে কি সান্ত্বনা দিবার চান?
দর্শক ভাইয়েরা, আপনারা ইলেকশন আসছে এখন, এখন আপনারা বালা গামছা দেখে ভোট দিবেন না, যারা নাকি বালা মানুষ তাদেরকে ভোট দিবেন। এখন যারা রাইজের কাম করে তাদেরকে ভোট। গামছাটা এনের শেষ হয়ে যাবো গা, কিন্তু বালা মানুষের ভোট না দিলে আইনে ডেভেলপ হবো না।